কোটা ব্যবস্থা সরকার পুনর্বহাল করে নাই, এটি আদালত রায় দিয়েছে।
চীন, ভারত।
সরকার কোটা ব্যবস্থা পুনর্বহাল করে নাই, রায় দিয়েছে সর্বোচ্চ আদালত। সমাধান আদালতের মাধ্যমেই করতে হবে, অন্যথায় আদালত অবমাননা হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার দুপুরে প্রেস ক্লাবে ভারসাম্যের পররাষ্ট্রনীতি ও বাংলাদেশের অভাবনীয় উন্নয়ন শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন।
আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছে এবং ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছে। সেই কোটা ব্যবস্থা সরকার পুনর্বহাল করে নাই, এটি আদালত রায় দিয়েছে। যে আদালত বাংলাদেশে স্বাধীন, সর্বোচ্চ আদালত রায় দিয়েছে। তো আন্দোলনটা নিশ্চয়ই আদালতের বিরুদ্ধে হচ্ছে, কারণ সরকার তো বাতিল করে নাই। সমাধানটাও আদালতের মাধ্যমেই করতে হবে, অন্যথায় আদালত অবমাননা হবে।
ছাত্রছাত্রীদের প্রতি সহানুভূতি হয়েই সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল উল্লেখ করে হাসান মাহমুদ বলেন,
ছাত্রছাত্রীদের প্রতি সহানুভূতিশীল হয়েই সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছে, সরকার সেটি পুনর্বহাল করে নাই, এটি আদালত রায় দিয়েছে মাত্র।
নিজেও শিক্ষক ছিলেন বলে আন্দোলনকারী শিক্ষকদের প্রতি সহানুভূতি আছে জানিয়ে তিনি বলেন,
আমি তো শিক্ষক ছিলাম, এখনো পার্ট টাইম পড়াই, তো সুতরাং শিক্ষকদের প্রতি আমার সহানুভূতি আছে। সার্বজনীন পেনশন ব্যবস্থা এটি একটি চমৎকার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, যেখানে একজন দিনমজুরও এই পেনশন ব্যবস্থার আওতায় আসবে। এখন শুধু যারা সরকারি কিংবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কিংবা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তারা পেনশন ব্যবস্থার আওতায় আছে, কিন্তু সার্বজনীন পেনশন ব্যবস্থার মাধ্যমে একজন দিনমজুর, একজন রিক্সাওয়ালা ভাইও, তিনিও পেনশন ব্যবস্থার আওতায় আসবেন। এবং সেই ক্ষেত্রে সরকার যারা স্বল্প আয়ের মানুষ তাদেরকে বিশেষ প্রণোদনা দিচ্ছে, দেওয়ার ঘোষণা দিয়ে একজন প্রবাসীও এই সার্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় আসবে। এখানে হয়তো বুঝার ঘাটতি আছে। শিক্ষক নেতৃবৃন্দ আমাদের শিক্ষামন্ত্রী সহ অন্যদের সাথে বসবে, আশা করি এরপর ভুল বোঝাবুঝি নিরসন হবে।
আওয়ামী লীগ নেতা এম এ কবিরের সভাপতিত্বে ও বাংলাদেশ স্বাধীনতা পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেনের সঞ্চালনায় আরও বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান, আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য বলরাম পোদ্দার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ভারপ্রাপ্ত মহাসচিব শফিকুল বাহার মজুমদার টিপু প্রমুখ। মুজাহিদুল ইসলাম নাইম, ঢাকাটাইমস।
অমোঘ নীতি এখন বাংলাদেশের পররাষ্ট্র নীতির মূল মন্ত্র। সকলকে ধন্যবাদ।